এখন আমরা গ্যারেজে একটু আয়োজন করেছি হালকা। ওই যে আমাদের আশিসবাবু চালটা নিয়ে ধুতে যাচ্ছে, আর এখানে আমি আলু কাটতে বসে পড়েছি। আজকে আমাদের চিকেন আর আলু সিদ্ধ দিয়ে আমাদের আজকে দুপুরের খাওয়াটা হবে। আজকে শুধু ভাতটাই আমরা রান্না করব, কেননা আমাদের চিকেনটা আজকে বসুপাড়া অরণ্যবাবু নিয়ে আসবে রান্না করেই।
91 for 4, Hardik Pandya 2 run बनाकर वापस। अब आए बल्लेबाजी के लिए, इनका स्ट्राइक रेट तो अच्छा है। 24 पे 6 यहाँ पर। ये गेंद भी ऊपर ही गई है सिर्फ और नीचे वो विफल हो गया है। ये प्लान बी है और प्लान बी के पहले गेंद पर लग गया छक्का। फिर से इस बार विकेट गिर सकता है, क्या छूट गया और ये मौका था यहाँ पर। 4 समाप्त, 64 बिना किसी नुकसान के। ये भी चौका है, लेंथ से बिल्कुल ही चुप गए थे।
তো আমাদের আশিসবাবু দেখুন আমাদের মাংস নিয়ে চলে এসছে। এই যে আমাদের অরণ্যবাবুর, এটা আমাদের আজকে ভোটের জন্য অরণ্যবাবু পাঠিয়েছে। এই যে আমাদের মাংস, রান্না করা মাংস চলে এসছে। কাঁচা পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। এই কুচো পেঁয়াজটা আমাদের এই আলুর মধ্যে দেওয়া হবে, আলু মাখার মধ্যে। সবকটাই পাকা লঙ্কা। আমাদের আশিসবাবু এটা করতে ব্যস্ত। তেল দিয়ে নেবো আমরা।
विकेट भी मिलेगा, तीसरा विकेट आज अश्विन का। जब जब आए हैं, हर ओवर में इन्होंने विकेट चटकाया है। अभिषेक पोरेल बहुत ही अच्छी।
আজকে গ্যারেজে কাগজের থালা শেষ।